Gardening is my hobby চ্যানেলে আপনাদের আবার স্বাগত বন্ধুরা। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো বাজার থেকে গোলাপ গাছ নিয়ে এসে সেগুলিকে কিভাবে রিপোর্টিং করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি আপনাদের উপকারে লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আমি যে স্টেপগুলো দেখাবো সেই স্টেপগুলো আপনারা ফলো করলে গোলাপ গাছ আর কখনোই মরবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, গোলাপ গাছের জন্য কিভাবে মাটি তৈরি করবেন এবং কিভাবে গোলাপ গাছগুলো প্রতিস্থাপন করলে গাছগুলি জীবিত থাকবে এবং খুব তাড়াতাড়ি গাছগুলি বৃদ্ধি হবে। বন্ধুরা, সাধারণত আমরা যে ভুলগুলো করে থাকি এবং সেই ভুলগুলোর কারণেই আমাদের নার্সারি থেকে বা বাজার থেকে আনা গাছগুলো মারা যায় কিছুদিনের মধ্যে। আপনি এই স্টেপগুলো ফলো করলে কথা দিতে পারি গাছটি কখনোই মারা যাবে না। সাধারণত এই ধরনের প্যাকেটেই গোলাপ গাছগুলো বিক্রি হয়। আমরা এই ধরনের প্যাকেটই সাধারণত গোলাপ গাছ কিনে থাকি। আর বাড়িতে নিয়ে এসে গ্রো ব্যাগটা কেটেই দিয়ে আমরা টবের মধ্যে মাটি দিয়ে বসিয়ে দিই, যেটা মূল কারণ গাছ নষ্ট হয়ে যাওয়ার। চলুন বন্ধুরা, গোলাপ গাছের মাটিটা আগে আপনাদের দেখিয়ে দিই কেমন তৈরি করবেন। তো বন্ধুরা, প্রথমে নিয়ে নেব যে কোনো বাগানের মাটি, ঝুরঝুরে মাটি, এবং সে মাটিগুলোকে ভালো করে চেলে নেব। সুন্দর করে চেলে নিতে হবে যাতে ওর মধ্যে কোনো নোংরা না থাকে। তো আমি সুন্দর করে মাটিগুলো দেখুন চেলে নিয়েছি। এবং এর সাথে গোলাপ গাছের জন্য যেটা খুবই প্রয়োজন সেটা হলো সেটা হলো মোটা দানা বালি। অনেকেই ভুল করেন, মিহি বালি এর সাথে মিশিয়ে দেন, তো সেটা কখনোই করবেন না। মোটা দানা বালি, যে বালিতে বাড়ির কাজ হয় সেই বালি মেশাবেন। মোটামুটি আন্দাজ মতো বালি মিশিয়ে দেবেন, একটু বেশি বা কম হলে বিশেষ কিছু সমস্যা নেই। বালিটা মাটির সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। দেখুন আমি যেমনভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি দিলাম আমার দু বছরের পুরনো গোবর সার, নিজের বানানো। আপনাদের কাছে এটা না থাকলে ভার্মি কম্পোস্ট দিতে পারেন। পুরনো গোবর সারটা দিয়ে আবার মাটিটা নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব।
মাটিটা সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এর সাথে আমি কি কি দিচ্ছি আপনাদের বলে দিচ্ছি। হাড় গুঁড়ো, নিম খোল এবং যে কোনো ফাঙ্গিসাইড। আর তার সাথে এই সাদা অংশটা অনেকেই ভাবছেন সিঙ্গেল সুপার ফসফেট, না বন্ধুরা, এটা আপনারা বাড়িতে যদি চুন থাকে, পান খাওয়ার চুন, সেই চুনকে গুঁড়িয়ে নিয়ে ডাস্ট করে পরিমাণ মতো দিয়ে দেবেন এবং এইগুলো একসাথে দেওয়ার পরে মাটিটাকে সুন্দর করে আবার মিশিয়ে নেবেন। বন্ধুরা, এর সাথে কিন্তু আমি আর কিছুই দিলাম না, আপনারা চাইলে শিংকুচো দিতে পারেন, আর কিছুই আমি ব্যবহার করলাম না মাটিতে। এবার আমি যেটা করি, বাইরে থেকে কোনো গাছ আমার বাগানে যখন নিয়ে আসি তখন আমি অবশ্যই হাইড্রোজেন পারঅক্সাইড জলের মধ্যে মিশিয়ে, যেটা সিক্স পারসেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড, সমস্ত গাছগুলোতে সুন্দরভাবে স্প্রে করে দিই। এর ফলে কি হয়, গাছের মধ্যে যদি কোনো জার্ম থেকে থাকে বাইরে থেকে আগত, সেটা নষ্ট হয়ে যায়। আপনারাও যে কোনো গাছ নিয়ে এসে স্প্রে করে কিছুক্ষণ গাছটাকে একটা ফাঁকা জায়গায় রেখে দেবেন। দশ থেকে পনেরো মিনিট পর আমি গ্রো ব্যাগগুলো কেটে নিলাম। কেটে নিয়ে গাছগুলোকে গ্রো ব্যাগ থেকে আস্তে আস্তে করে বের করলাম। দেখুন আমি কিভাবে গাছগুলো বের করলাম এবং গাছগুলোর গোড়াগুলো কিভাবে পরিষ্কার করছি। বেশি জোরে চাপ দেওয়া যাবে না, যতটা সম্ভব হাত দিয়ে আলতো আলতো করে ধানের খোসাগুলোকে ছাড়িয়ে নেবেন।
বন্ধুরা, এই কাজটা করে ফেলতে পারলে গাছটা মরার চান্স খুবই অল্প থাকে। বেশিরভাগ মানুষই ভুল করে, যেটা প্রথম প্রথম আমিও ভুল করতাম, ওইভাবেই এনে গাছটাকে আমরা প্রতিস্থাপন করতাম বা লাগিয়ে দিতাম, যার ফলে আস্তে আস্তে করে ড্যাম্প হয়ে ওর গোড়াগুলো পচে যেত এবং আস্তে আস্তে করে গাছটা ডাইব্যাক হয়ে মারা যেত। ধীরে ধীরে যতটা সম্ভব গাছের গোড়াটা পরিষ্কার করে নেবেন। এবং ভেতরের অংশের যে মাটিগুলো রয়েছে সেগুলো ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। ছাড়াতে গেলে ওগুলো রুট অ্যাটাক হতে পারে বা রুটটা নষ্ট হয়ে যেতে পারে, তাই ওগুলো আমি রেখেই দিলাম। এবার যেটা করব, যে কোনো ফাঙ্গিসাইড, যার কাছে যে ফাঙ্গিসাইড রয়েছে, একটা পাত্রে ফাঙ্গিসাইডের জল করে ওই গাছগুলোকে দশ থেকে পনেরো মিনিট ওই ফাঙ্গিসাইডের জলের মধ্যে চুবিয়ে রাখবো। এবার আপনারা গাছের উচ্চতা অনুযায়ী বা ছোট বড় গাছ অনুযায়ী টব নির্বাচন নিজেরা করে নেবেন, কোন টবে লাগাবেন, এবং তার ড্রেনেজ সিস্টেমটা সুন্দর করে খলমকুচি দিয়ে করে নেবেন। এটা আশা করি সবাই আপনারা জানেন যারা বাগান করে থাকেন। গোলাপ গাছের ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো হতে হবে, নাহলে কিন্তু গোলাপ গাছ ডাইব্যাক হয়ে মারা যাবে। তো সেই কারণে আপনাদের মাটিটাও ঠিকঠাক তৈরি করতে হবে এবং ড্রেনেজ হোলটাকেও ঠিকঠাকভাবে তৈরি করে মাটিটা দিতে হবে, যাতে জাম হয়ে জলটা না জমে থাকে টবের মধ্যে।
এবার টবের মধ্যে তৈরি করা মাটিটা ভরে নিলাম। দেখুন, তিনটে গাছ আমি নিয়ে এসেছি, তিনটে গাছের জন্য তিনটে টব ভরে নিলাম। আসলে আমি যেভাবে গাছ লাগাই সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম, যদি আপনাদের কারো ভিডিওটি উপকারে লাগে সেই জন্য। গাছগুলোকে এবার একটা একটা করে প্রতিস্থাপন করলাম, বসিয়ে দিলাম এবং উপর দিয়ে মাটি দিয়ে গাছের গোড়াগুলোকে চেপে চেপে ভরাট করে দিলাম। তারপর টব ভর্তি করে জল দিয়ে দিলাম, যাতে মাটির একদম নিচ অংশ অবধি মাটিগুলো ভিজে যায়। সুন্দর করে দেখুন, আলগো করে মগে করে জল দিয়ে দিলাম। এবং প্রত্যেকটা গাছে একটা করে সাপোর্ট দিয়ে দেবেন, যতক্ষণ না গাছটা শেকড়টা ধরছে ততক্ষণ এই সাপোর্টটার খুবই প্রয়োজন। বন্ধুরা দেখুন, গাছে কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। কিন্তু আমরা আরেকটা ভুল করি গোলাপ গাছের, যে কারণে গাছটা খুব তাড়াতাড়ি মারা যায়। সেই কাজটা আপনাদেরকে করতে হবে, সেটা আমি অবশ্যই বলছি কি করতে হবে। একটা কাঁচি নিতে হবে এবং সেটা হাইড্রোজেন পারক্সাইড দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে বুকে পাথর চেপে আপনার গাছে ফুটে থাকা ফুলগুলোকে এইভাবে কেটে দিতে হবে, যেটা খুবই কষ্টকর। এটা আমার ক্ষেত্রেও খুবই কষ্টের, কিন্তু গাছটাকে পরবর্তীকালে সুন্দর করার জন্য এবং অনেক অনেক ফুল পাওয়ার জন্য এই কাজটা আপনাদের করতেই হবে।
তারপরে বন্ধুরা গাছগুলোকে দু তিন দিন একটু ছাওয়া জায়গায় রাখবেন এবং গাছের গোড়ার মাটি শুকিয়ে যাওয়ার আগেই আবার জল দেবেন। দেখবেন আপনার গোলাপ গাছ খুব সুন্দর রূপ ধারণ করবে। এবং বন্ধুরা, এর পরবর্তী ট্রিটমেন্ট আমি অবশ্যই ভিডিও করে দেব। ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে বা এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের সুন্দর সুন্দর উপকারী ভিডিও পরবর্তীকালে পাওয়ার জন্য। ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন।